CACHAR GRAMIN BANGLA CHANNEL-এ কাছাড়ি গ্রামীণ বাংলায় আমার এই অভিজ্ঞতার শিরোনাম হইল শৃঙ্খল বেটায় কিতা বুঝার দেশো আগুন লাগার। বিদেশি বাসাই বিদেশি খেদা আইনও আছে ইতা, বেটাই নকল উছলি গেছইন আইন আত লইতা। শৃঙ্খল একজন বারই গেছে বিশৃঙ্খলা করের, হি বেটায় কিতা বুঝের দেশ আগুন লাগের। অসম ইখান কিলা দেশ খান থাকি আইল, প্রাগজ্যোতিষ কামরূপ আসাম পরে অসম নাম নিল। খারা আসলো আদি মানু খারা ভূমিপুত, হিসাব খান মিলানিত গেলে নিচে যাইব মুখ। দ্রাবিড়র দেশ আসলো আর উপজাতি লগে, মঙ্গোলীয় রাজ্য যারা আইলা তারার পরে। হি বেটায় কিতা বুঝের কুম্বায় তাকি কিতা, এখান মাত বুঝো আইছে খালি বিদেশি খেদা। ফুবে তাকি খরগু আইলা পশ্চিম তাকি খারা, বমি ফুত কইয়া কইয়া হুদ্দা মাতো পারা। দেশ ইকান বাঘ হইছে ইকান মাত হাসা, এক দেশ দুই টুকরা দবাই পড়ছে যাতা। বিদেশি বাসাই বালা কথা আইনর আশ্রয় লও, আইনর খামরে করে পালাই আইন আতখানে লও। দেশি মানুষ রক্ষা করো বিদেশিরে তাড়াও, বিদেশির নামে দেশি মানুষ খেনে তোমরা বাগাও। নিরাশ্রয় ও ভূমিহীন হইসইন দেশি মানুষ যারা, তারারে জমি দেও পাট্টা দেও গড় দেও আশ্রয়হীন তারা। আইনর ফতে না আটিয়া ফসাদ আন্ডায় গড়, পথ তৈয়া বেফতে গিয়া ঝগড়া ফসাদ করো। হুশ করো বুঝোয়াও দেশর আইন মানো, জাত ফাতর রক্ত মাখি লাভ হইত নাই কোনো। আর নাইলে লটকিবাই দেশ বিরোধ আইব, হুচুট খাইয়া করে পড়ি খালি ফস্তানি লাগব। আল্লাহ তুমি তৈরি করছো এই জগৎ তোমার, তুমি বুঝ বিবেক জাগাই দিয়া দেশ খান বাঁচাইলাও।